আসসালামু আলাইকুম। তো আজকে আমি কথা বলতে চাচ্ছি আমার এই আতা গাছটা নিয়ে। দেখুন, এটা হাইট প্রায় অনেক হবে, আমার ডাবল, মানে দশ ফিট পনেরো ফিটের মতো হাইট হবে এটার। এই যে এটা রাখা হয়েছে চল্লিশ লিটার সম্ভবত, এটা চল্লিশ কি পঞ্চাশ লিটার একটা বালতিতে। হাইট অনেক বড়, গাছটার বয়স মোটামুটি পাঁচ বছর হবে, অনেক ছোটোবেলা থেকে। আর এটা একটা বীজের গাছ, হ্যাঁ, ছোটোবেলা থেকে আমি এটারে বড় করতেছি। তো এই প্রত্যেক বছরই ফল হয়। লাস্ট ইয়ার অনেক কম পরাগায়ন হওয়ার কারণে ফল অনেক কম টিকছিল। তো এইবার আমি দেখাই যে ফল আলহামদুলিল্লাহ কীরকম আসছে। এই যে এটা সেট হয়েছে, তারপরে এই যে এখানে একটা ফল আছে, তারপরে এই যে এখানে দেখাই, এই যে সেট হয়েছে, ফোকাস, হ্যাঁ, এই যে এখানে সেট হয়েছে, এই যে এখানে, এখানে আরও আছে, এই যে তারপরে এইখানটাতে আছে, এই যে, এই যে, এই যে, মানে পুরা গাছে একদম যেখানে যেখানে ফুল আসছে, অনেক বলতে গেলে দুই তিন মাস ধরে ফুল আসতেছে। তো এখন দিয়ে যেগুলো ফুল আসতেছে ওগুলো মোটামুটি হচ্ছে টিকতেছে। হ্যাঁ, এর আগে অনেক ফুল ঝরে গেছে, টেকে নাই ফল, হ্যাঁ কিছু দু একটা টিকছে, কিন্তু এই সময় যেগুলো ফুল আছে এগুলো মোটামুটি সবগুলাই টিকতেছে। তো যখন এটা প্রথম বছরের ফুল আসছিল আর কি, গাছটার বয়স যখন দুই বছর বয়স, তো তখন আমি হ্যান্ড পলিনেশন করছিলাম অনেক ইউটিউব ভিডিও দেখে, এই যে এখানে ফল টিকতেছে, এই যে। তো ইউটিউব ভিডিও দেখে আমি অনেক হ্যান্ড পলিনেশন করছিলাম, মোটামুটি ফল টিকছিল। তো তারপর বার থেকে তারপরের বার থেকে যখন হলো গিয়া, এই যে এখানেও আছে, আগে দেখাই, একটু দেখাই নি, এখানে আছে, এই যে এখানে আছে, আলহামদুলিল্লাহ অনেক আছে বলা যায় পুরো গাছ জুড়ে। উপরে আরও আছে যেগুলো আমি হাতের নাগালেও নাই আর কি। তো যখন হচ্ছে প্রথম বছর কিছু ফল টিকছিল হ্যান্ড পলিনেশন করার পর, তারপরে দুই বছর ফল অনেক কম ছিল, লাস্ট বছর তো দুইটা ফল ছিল শুধু। তো এই বছর মোটামুটি গাছের বয়স যখন পরিপূর্ণ, একটা পাঁচ বছরের গাছ এটা, তো এই বছর মোটামুটি আমি বলবো বিশ ত্রিশটার মতো ফল এখানে সেট হয়েছে। তো অনেকের সমস্যা হয় কি ফল সেট হচ্ছে না, তো এটার কিছু কারণ যেটা আমি লক্ষ্য করছি পাঁচ বছরে, সেগুলো হলো গিয়া আপনার গাছের বয়স সম্ভবত কম। যেমন আমার গাছের বয়স যখন কম ছিল তখন ফল অনেক কম আসছে, চার পাঁচটা আসছে, সাইজ অনেক ছোটো হয়েছে, তো এগুলো সমস্যা হইতে পারে। আর সেকেন্ডলি হচ্ছে পলিনেশনের ব্যাপারটা অবশ্যই, যেহেতু এই ফুলটা আমি যদি দেখাই, এই ফুলটার কোনো ঘ্রাণ নাই, কোনো কালার নাই, কিচ্ছু নাই, এই জন্য এটাতে কোনো পতঙ্গ হচ্ছে আকৃষ্ট হয় না, কিছু হয় না, যার কারণে এটার ফল টেকার হচ্ছে পরাগায়নের পার্সেন্টেজ অনেক কমে যায়। এই জন্য আমি করি কি, এক হাতে তো দেখানো সম্ভব না, আমি করি কি, এই যে এরকম একটা পাপড়ি, এরকম ফুল যেটা ফোটে নাই, কারণ এটার হচ্ছে এই যে সাদাটা, এটা হচ্ছে রেণু থাকে, আর নিচে এটা হচ্ছে গর্ভডন, গর্ভ আর কি। তো এইটাতে এটা অ্যাক্টিভ রেণুটা, এই যেহেতু হচ্ছে স্ত্রী স্তবক, এটা আগে অ্যাক্টিভ হয়, আর হচ্ছে এই পুরুষ স্তবক যেটা, এটা হচ্ছে অনেক পরে অ্যাক্টিভ হয়। তাহলে এরকম করে খুলে দেওয়ার পরে হাত দিয়ে এরকম আস্তে আস্তে কইরে এই যে রেণুগুলো যাতে এই ফুলের উপরে পড়ে থাকে, হ্যাঁ ফুলের উপরে পড়ে থাকে, তাহলে বাতাসে এই রেণুটা কি হয়, আগে অ্যাক্টিভ হয়। আগে অ্যাক্টিভ হইলে এটা এরকম করে জাস্ট আমি রেখে দিই, ঠিক আছে। এইভাবে আমি মোটামুটি এই যে যেগুলো আগে সেট হয়েছে আর কি শুরুর দিকে, এই এগুলো আমার এভাবে সেট হয়েছে। হ্যাঁ, এই যে এরকম ফুলটা এটা করতে হয়। এখন করা লাগতেছে না, তার মেন কারণ এখন আলো বাতাস অনেক ভালো, এখন হচ্ছে সিজনটা, এই সিজনটাই আর কি আমি যা দেখতেছি ফুল ফল এম ফুল ফলগুলো এই যে এমনিই টিকতেছে, এমনিই টিকে যাচ্ছে। তো আমি আর এগুলো করতেছি না। আগে করাতে কিছু আগে ফল সেট হয়েছিল, আগে যেগুলো ফুল আসে সেগুলো নর্মালি সেট হয় না, সেগুলোতে এরকম করে করতে হয় আর কি। সেগুলোতে আমি যেটা দেখাইলাম ওইভাবে করতে হয়, তখন দু একটা টেকে। আর এই যে এই সময়টায় পরিপূর্ণভাবে টিকতেছে। আর টেকার আরেকটা মেন কারণ যেটা আমি আগেই বললাম, সেটা হলো গিয়ে গাছের বয়স। গাছের বয়স হইলে ফল ধারণ ক্ষমতা এমনিই বেড়ে যাবে, ফল তখন অনেক পরিমাণে টেকা শুরু করবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে মেন বলতে চাচ্ছি। যদি আপনার গাছের বয়স কম থাকে দুই তিন বছর, তাহলে আপনি ওইরকম করে হ্যান্ড পলিনেশন করে দিতে পারেন, অথবা আপনি হচ্ছে রেণুগুলো কালেক্ট করে রাখলেন, তারপরে হচ্ছে সকাল ভোরের দিকে রেণুগুলো কালেক্ট করে রাখলেন, তারপরে এক দুই ঘন্টা পরে এসে হচ্ছে ফুলগুলো যখন ফুটবে, নতুন ফুলগুলো যখন ফুটবে, তখন ওইগুলোতে আপনি হ্যান্ড পলিনেশন করে দিলেন। এইভাবে হতে পারে, ঠিক আছে? এটা একটা ওয়ে হতে পারে। আমি এই যে একটা ওয়ে দেখাইলাম এইভাবে হ্যান্ড পলিনেশন, এইভাবে এটাতেও আমি সাকসেস পাইছি এরকম করে, তো আপনারা এটাও ফলো করতে পারেন। আর বয়স হইলে এই যে যেরকম দেখালাম, বয়স হলে এমনিই এমনি ইনশাল্লাহ হচ্ছে ফল সেট হয়ে যাবে। এটা আমি কিন্তু এখানে আহামরি কোনো খাবারও দেই নাই, আমি জাস্ট মাটি পরিবর্তন করছিলাম, আমি এখানে এখন পর্যন্ত কোনো খাবার দেই নাই, ঠিক আছে? তো গত বছর আমি হয়তো বা শুরুর দিকে দুই হাজার চব্বিশের শুরুর দিকে এটা এইটাতে দিছিলাম আর কি, এর আগে ত্রিশ লিটারে ছিল, তারপর আমি এটাতে দিছি, সেই থেকেই আমি এখানে কোনো খাবার এখন পর্যন্ত দেই নাই। গাছটা গ্রোথ হয়েছে, এত বড় হয়েছে, ফল সেট হয়েছে। তো এবার হচ্ছে ফল সেট হওয়ার পরে যে বর্ষার মৌসুমটা যখন অফ হয়ে যাবে তখন ইনশাল্লাহ গোড়াতে আমি খাবারটা দেবো, তখন আবার ভিডিও করে দেখানো হবে কি করতেছি না করতেছি। আর এই সময় যেহেতু ফল সেট হচ্ছে, তো এই সময় স্প্রেটা কন্টিনিউ রাখতে হবে। এই সময় প্রচুর কীটপতঙ্গের আক্রমণ, বিশেষ করে মাকড়, তারপরে হচ্ছে ছত্রাক বৃষ্টি হচ্ছে যেহেতু, তো ফাঙ্গিসাইড আর হচ্ছে কীটনাশক অবশ্যই আমাদের স্প্রে করতে হবে। তাইলে আবার এগুলো তো মিলিবাগও হয় দেখলাম, তো এই জন্য আজকে আমি স্প্রে করে দিছি, এগুলো তো মিলিবাগ যেন না হয়। তাহলে ইনশাল্লাহ এই টেক কেয়ারগুলো মোটামুটি করলে আর একটু ধৈর্য ধরতে হবে। গাছটা যেহেতু হচ্ছে এটা মাটির গাছ, টবে নিয়ে আসা হয়েছে, তো একটু বয়স ম্যাচিউর হলে এমনি ফল ধরা শুরু করবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।